গরুর মাথায় টুপি, কানে হেডফোন আর পরনে কি লুঙ্গি থাকবে?
আমি বড় গরু কুরবানি দেবো।
আমার বড় গরু কুরবানি দিতে হবে, সেটা বাকিতে হোক আর লাগতে হোক আর চুরি করে হোক।
সবাই তো বলবে কাশেম মিয়া কোরবানি দিতে পারল না।
ওই আপনার কুরবানি তো এমনি হবেন না।
ভাই, আমি ভাগিদার হইতে পারবো না।
বড় গরুই কোরবানি দিতে হবে কেন?
এবছর এমন গরু কিনবো গোটা গ্রামের মানুষ তাকায় থাকবে। আর গরুর দাম শুনলি মানুষের মাথায় তো আকাশ ভেঙে পড়বে।
কেন গরুর মাথায় টুপি, কানে হেডফোন আর পরনে কি লুঙ্গি থাকবে যে সবাই তাকায় থাকবে?
আরে আমি তাই বলিনি, আমি বলেছি বড় গরু কিনবো যা দেখে মানুষ সব তাকায় থাকবে। আর টাকা পয়সা, টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না।
টাকা কোনো ব্যাপার না, এত টাকা আসলে কানতে?
আল্লাহ ধান খুব এবার ভালো দেশে, তিনশো মন ধান হয়েছে, সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি করেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো এবার রহমতে ভরে দিয়েছে। তা মসজিদে কয় মন ধান দিলেন জানো?
আর আমি বিশ কেজি ধান দিছি। সবাই তো যেখানে পাঁচ কেজি দু কেজি তিন কেজি দেয়, সেই জায়গায় আমি বিশ কেজি ধান দিছি।
হ্যাঁ হাজির সাহেব ঠিক কইছেন, ধানের পাহাড় বিক্রি করলেন সাড়ে তিন লাখ টাকা, আর মসজিদে ধান দিলেন এক বালতিরও কম।
এরে এক বালতি নাতে কয় বস্তা ধান দেবে?
জমি সেচের উৎপাদিত ফসলের পাঁচ পার্সেন্ট ওষুধ দিতে হয়। তোমার ধান হয়েছে তিনশো মন, তুমি দুবা পনেরো মন।
আরে ওই বিশ কেজি ধান যে জাতে দিছি সেই জাতের ভাত খেয়ে মানুষ রোজা রাখার শক্তি পায়। ওরে ওই পনেরো মন ধানে যেই শক্তি, আমার ওই বিশ কেজি ধানেরও সেই শক্তি। আমি কম দিনই রে পাগল।
হাজি সাহেব, আপনি বড় গরু নিয়ে হিরো হবেন ঠিক আছে, কিন্তু আল্লাহর ঘরে আপনার রিপোর্ট কার্ডটা আগে ঠিক করেন, না হলে বড় গরু কুরবানি দিয়ে কোনো লাভ হবে না।
কাশেম, তোর কথা শুনিয়ে যদি আমি কুরবানি না দিই, মরার পরে আল্লাহ যদি আমার ধরে যে কুরবানি দিসনি কেন, তখন আমি যদি কই কাশেম মানা করিল, তখন তুই কি জবাব দিবি?
হাজি সাহেব দেন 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 কুরবানি দেন। আমি এর জবাব কিভাবে দেবো? আমার জবাব কিভাবে দেবো তাই আমি ভেবে পাচ্ছি না। যান যান হাজি সাহেব, তাড়াতাড়ি গরু কিনতে যান, চার বিল আমি দিয়ে দেবো নে।
ঠিক আছে কাশেম, তাহলে সার বিল তুই দিয়ে দিস নে, সার বিল দিয়ে দেবে না।
যান যান, আমি দিয়ে দেবো নে। আর বড় কালো গরু কিনেন, কালো গরুর গোশ খেয়েছে।
এনে ধর টাকা ধর, সময় দিয়ে টাকাটা দিয়ে দিবি, ঠিক আছে? আচ্ছা। যা।
চাচা, আপনি এবার কুরবানি দেবেন না? কুরবানি তো চলে আসলো, আর ওই পাড়ার ওই হাজি সাহেব আছে না, উনি তো এবার এলাকার সবচেয়ে বড় গরু কুরবানি দিচ্ছে।
হ্যাঁ তাই নাকি?
তা আপনি কি একটা ওই ছাগলের বাচ্চাও কুরবানি দিতে পারবেন না?
এই তুই আমার কাছে আয়। আচ্ছা ছাগল তোর কানে কানে কথা কই। আমি ছাগল কুরবানি দেবো কেন? আমি বড় গরু কুরবানি দেবো, তাও দশ গ্রামের সবচেয়ে বড় গরু। আমার পাঁচশো সুদের কাস্টমার আছে, আমার কি টাকার কমতি আছে?
চাচা, ছোট মুখে একটা বড় কথা বলবো, আপনি বড় গরু কুরবানি না দিয়ে একটা ছোট ছাগল কুরবানি দেন, আর বাকি টাকা সুদে ছাড়েন, তাহলে মাসে মাসে মেলা লাভ হবে না।
ক তুই একটা ভালো কথা কইছিস। আজ তুই আমার কাছে খাই, তোর একটা চুমো খাই। আয়। হারাম দাদা, আমি যদি ছাগল কোরবানি দিই, আমার কাস্টমার থাকবে? মানুষ ভাবে আমার টাকা পয়সা কমে গেছে, তখন অন্য জায়গায় মানুষ সব চলে যাবে।
ঠিক তো, এটা তো ভেবে দেখিনি।
ওই হাজির থেকে বড় গরু কুরবানি দিতে হবে, তাহলে আমার নাম থাকবে না। ওই হাজির দিয়ে বিশ্বাস নেই, ওর একবার নাম উঠে গেলি সুদের ব্যবসা করতে পারে।
না না না, হাজি সাহেব হজ করে এসেছে, হাজি সাহেব জীবনেও সুদের ব্যবসা করবে না।
মানুষ সুদের টাকায় হজে যায়, আর হজ করে এসে সুদ খাবে, এটা আর এমন কি?
চাচা, কথায় কিন্তু লজিক আছে।
তুই যা এলাকায় গিয়ে খোঁজ কার বড় গরু আছে,
আচ্ছা আচ্ছা, আমি এখনই যাচ্ছি।
যা।
দেখি ভাই, চলেন বাইরে যে কথা বলি, আসেন। গরু তো দেখলাম, তা গরু মোটামুটি পছন্দ হয়েছে। তা আপনার এ গরুর দাম কত?
দাম কম হুজুর, মাত্র দেড় লাখ টাকা।
হ্যাঁ, দেড় লাখ টাকা? কে এ গরু কি হজ করিয়েছে নাকি?
হজ করিনি, তবে তাবলিগ করেছে।
কি তাবলিগ করিয়েছে গরুতি? সে কিভাবে?
দেখেন না হুজুররা তাবলিগ করার জন্য মসজিদে মসজিদে ঘুরে বেড়ায়। আমার গরু এরকম আট দশ হাত ঘুরে নিয়ে বেড়াইছি, কিন্তু বিক্রি হয়নি।
তোমার এই গরু আট দশ হাত তো মাইরে গিয়েছে, তাই এ গরু দিয়ে কি কুরবানি দেয়া যাবে? এ গরু কি ভালো হবে?
হাজি, এই গরু মানুষ না যে চরিত্র খারাপ হবে। এই গরু দিয়ে কুরবানি দিলে অবশ্যই কুরবানি হবে।
সবই তো ঠিক আছে, তা গরুর দাম যে একটু বেশি হয়ে যাচ্ছে। আমার বাজেট আবার পঞ্চাশ হাজার টাকা।
ও, তাহলে আমার আর একটা গরু আছে, সেইটা নেন, সেইটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সেটা কেমন? ভালো ভালো হবে তো? বড় বড়?
দেড় লাখ টাকা এই গরু, তাহলে পঞ্চাশ হাজার টাকা এর তিন ভাগের এক ভাগ।
দেড় লাখ টাকা এই, এক লাখ টাকা এই, পঞ্চাশ হাজার টাকায় এই গরু যে ছোট হয়ে যাচ্ছে।
ছোট হলেই তো ভালো, গাড়ি ভাড়া লাগবে না, কোলে করে নিয়ে যেতে পারবেন।
আরে আর কি না, এই গরুই আমার লাগবে। আমার বড় গরু কুরবানি দিতে হবে। এখন পঞ্চাশ হাজার টাকা নে, আর ধান উঠলে এক লাখ টাকা দুবানি।
কি বাকি গরু কিনে কুরবানি দিলে কুরবানি হয়?
তাহলে পঞ্চাশ হাজার টাকাই দে, আমার বড় গরু কুরবানি দিতে হবে, সেটা বাকিতে হোক আর লাগতে হোক আর চুরি করে হোক।
বড় গরুই কুরবানি দিতে হবে কেন? বড় গরুতে কি পাইছেন? বড় গরু মানে বড় মন না। কুরবানি তো হয় নিয়তের, দেখানোর না। আল্লাহ তো দেখবেন আপনার নিয়ত, গরু না।
যদি বড় গরু আর বড় নিয়ত দুটোই থাকে তাহলে সমস্যা কোথায়?
ভাই আমার এইটা কম দামে হবে না, আপনি অন্য জায়গায় যেয়ে দেখেন গে।
আর অন্য জায়গায় যাবা নে, অত অত লোক রয়েছে আমার জন্য গরু নিয়ে বসে রয়েছে, এই টাকায় কিনবার বড় গরু কিনবানে, না হয় চুরাই পাতা একটা লাইন সাইজ করবানে।
যান যান।
ভাই মন খারাপ কেন?
কি কব ভাই, সামনে কোরবানির ঈদ, সবাই কোরবানি দিচ্ছে আর আমি দিতে পারছি না।
ভাই আল্লাহ তো অন্তর্যামী, তিনি সব কিছুই জানেন। তুমি চেয়েছো দিতে, কিন্তু সামর্থ্য নেই বলে পারোনি দিতে।
কিন্তু লোকে কি বলবে? সবাই তো বলবে কাশেম মিয়া কোরবানি দিতে পারলো না।
লোকের কথা না, আল্লাহ শুক্রিয়া। দেখো মনে আছে হাফেজ সাহেব গত জুমায় কি বলেছিল? যার সামর্থ্য নেই কোরবানি দেওয়ার, সে সাদকা করলে সমান পরিমাণ সওয়াব পাবে। শোনো, কুরবানি তার উপরে অজীব করা হয়েছে যার নেশা পরিমাণ সম্পদ আছে। যেহেতু তোমার নেশা পরিমাণ সম্পদ নেই, সেহেতু তুমি সদকা করো।
কোরবানির মূল বিষয় হলো তো ত্যাগ, আর এই ত্যাগ সাতকার মধ্যে পূরণ করে দেওয়া যায়, তাই না?
আল্লাহ আমাদের অন্তর দেখেন, টাকার পরিমাণ নয়। আল্লাহর কাছে পশুর গোশত বা রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় আমাদের তাকওয়া। তোমার কুরবানি দেওয়ার সামর্থ্য নেই, সদকার মাধ্যমে তাকওয়া অর্জন করো।
আমি এখনই যাচ্ছি, আমার সামর্থ্য অনুযায়ী কিছু গরিব দুঃখীদের দান করে দিয়ে আসি। অনেকেই আছে ঈদে নতুন জামা কাপড় পায় না, আবার মাংসও খেতে পারে না, তাদের কিছু দান করে আসি।
ঠিক আছে।
চাচা ওই এক কাজ হেস, ওই গরুর এক কান পাইছি, কিন্তু ওই গরুর এক কান কাটা।
এই ভালো গরু দেখ, ওই কান কাটা গরু চলবে না। কোনো খুদওয়ালা গরু কুরবানি হয় না, জানি না এটা।
চাচা ওই আপনার কুরবানি তো এমনি হবেন না, কারণ আপনি তো আল্লাহ সন্তুষ্টি করার জন্য কুরবানি দিচ্ছেন না, আপনি তো কুরবানি দিচ্ছেন আপনার নাম ফোটানোর জন্যই।
এই আমি লোক দেখানোর জন্য কুরবানি দিচ্ছি, তা তুই লোকে শোনাচ্ছিস কেন? চুপ চুপ, কেউ যেন শোনে না, ঠিক আছে?
ভাই, শুনলাম আপনি নাকি কুরবানি দেবেন। তা আমার একা তো কুরবানি দেওয়ার সামর্থ্য নেই, এই জন্য ভাবলাম আমি আপনার সাথে ভাগী হব। তা আপনি কি আমার ভাগিদার নেবেন?
ইনি তো সম্মানিত ব্যক্তি, এনারা আমার সাথে নিলে আমার সম্মানটা বেড়ে যাবে। নেওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, আপনি আমার সাথে ভাগিদার হতে পারেন।
তাহলে তো ভালো কথা। তাহলে এক কাজ করেন, ওই এক ভাগে যা খরচ পড়ে আপনি আমারে বলে দিয়ে নেন, আমি আপনার টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
এ খলিল, তুই নাকি কুরবানি দিচ্ছিস? তা খলিল শোন, কুরবানিতে আমার এক ভাগ রেখে নে। ওই ইদি মেয়ে জামাই আসবেন তো পাঁচ ছয় কেজি গোশ কিনতে হবে নে, তার থেকেও ওই তুই আমার এক ভাগ রেখে নে। ওই কুরবানিও হইলো, সব হইলো, আবার গোশ খাওয়া হইলো।
ঠিক আছে। তুই বন্ধু মানুষ, এত করে যখন বলছিস তা তোর জন্য এক ভাগ থাকবে না।
খলিল ভাই, আমি ভাগিদার হইতে পারবো না। আমি ভাবলাম আপনি হয়তো আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করছেন, এখন তো দেখছি অন্য মতলব। কুরবানি শুধু গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি করলে কুরবানি কবুল হয় না, আর ভাগিদারদের মধ্যে যদি একজনের নিয়ত খারাপ হয় তাহলে তো কুরবানিটাই নষ্ট।
অত হিসেব নিবেশ কি জন্যে? গরু জবাই হলেই তো কুরবানি হয়ে যাচ্ছে।
কুরবানির প্রথম শর্ত হলো খাঁটি নিয়ত। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য ছাড়া লোক দেখানো বা মাংস খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করলে সেটা পশু হত্যার নাম মাত্র। আপনাদের নিয়তে ভেজাল আছে, তাই আপনাদের সাথে আমি কুরবানি করবো না। তাহলে আপনার সাথে কুরবানি করলে আমার কুরবানিটা হবে না। আমি ওই ছোট একটা ছাগল কিনে কুরবানি দিয়ে নেবো।
আল্লাহ আমাদের গরুর মাংস চান না, চান আমাদের মন। কুরবানি শুধু পশু জবাই নয়, তা হলো আত্মত্যাগ, তাকওয়া আর আন্তরিকতার প্রমাণ। তাই কুরবানিকে লোক দেখানো নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে।